আজকে থেকে আবার আইএসএল শুরু হয়ে গেল। এখন মোহনবাগান সমর্থক হিসেবে আমার বলুন বা আপনাদের বলুন, একটাই টার্গেট বা একটা জিনিসই দেখার যে আগামীকালের ম্যাচে কে জিতবে, কে হবে মোহনবাগানের প্রতিপক্ষ। তো সেই ম্যাচটা নিয়ে আলোচনা করার আগে আজকের ম্যাচটা নিয়ে সামান্য আলোচনা করে নেবো। তো অনেক দিন পর আবার আমাদের আইএসএল ফিরছে, রোজ বিকেলে মোটামুটি কদিন ছাড়া ছাড়া একটা করে খেলা রয়েছে। তো আমাদের মতো ফুটবল সমর্থকদের কাছে আবার একটা ভালো সময় বলতে পারেন। তাও এটা বেশি দিন চলবে না, কারণ সামনে আইএসএল কাপ, তারপর সুপার কাপ, তারপরে আবার সেই লম্বা বিরতি। তো আজকে মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরু এবং Mumbai city FC. Mumbai city FC সবসময় ভয়ঙ্কর টিম, আবার খোঁচা খাওয়া বাঘের মতো ব্যাপারটা ওদের ক্ষেত্রে। কিন্তু ওদের কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, ওদের বেশ কিছু ইম্পর্ট্যান্ট প্লেয়ার নেই। আবার আরও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি যখন চ্যাম্পিয়ন ছিল বা মুম্বাই সিটি এফসি যখন একটা স্বপ্নের ফর্মে খেলে যাচ্ছিল, সেই সময়ও কিন্তু মুম্বাই সিটি এফসির কাছে আবার কাঁটা হয়ে দাঁড়াতো বেঙ্গালুরু এফসি। বেঙ্গালুরু এফসি কিন্তু বেশ কয়েকবার মুম্বাই সিটি এফসিকে হারিয়েছে। ফলে আজকের ম্যাচটা অত্যাধিক একটা জমজমাট ম্যাচ হতে চলেছে। মুম্বাই সিটি এফসির কোয়ালিফাই করার লড়াই, বেঙ্গালুরুর নিজেদের সম্মান ধরে রাখার একটা লড়াই, কারণ তারা যে পারফরমেন্সটা করেছে, 3 নম্বরে শেষ করেছে, তো সেই জায়গা থেকে তারা ডিজার্ভ করে সেমিফাইনাল খেলার, তো সেইটা রক্ষা করার দায়িত্বটা তাদের। তো এই ম্যাচটা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান। নেক্সট চলে আসি আগামীকালের ম্যাচ, যেটার দিকে মোহনবাগান সমর্থকদের চোখ থাকবে এবং তারা তাকিয়ে থাকবে কে মোহনবাগানের প্রতিপক্ষ হবে। এখন যদি দুটো টিম নিয়ে আলোচনা করি, আমি আগেও আলোচনা করেছি যে দুটো টিমের অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কী, পুরনো একটা ভিডিও আছে আমার। তবে ছোট করে যদি বলি তাহলে এটাই বলতে হয় যে জামশেদপুরের ঘরের মাঠে যদি খেলাটা হতো তাহলে আমি বলতাম জামশেদপুর কিন্তু এগিয়ে আছে, কারণ জামশেদপুরের ঘরের মাঠে জামশেদপুর কতটা টাফ টিম সেটা আমরা সকলেই জানি। মোহনবাগান পর্যন্ত প্রচুর চেষ্টা করেও তাদের হারাতে পারেনি, ড্র করে ফিরতে হয়েছিল। ওরা নিজেদের ঘরের মাঠে একটা অন্য ফর্মে অন্য লেভেলে খেলে, কিন্তু এই ম্যাচটাতে সেটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ খেলাটা হবে নর্থ ইস্টের ঘরের মাঠে। আবার নর্থ ইস্টের বড় প্রবলেম হচ্ছে নর্থ ইস্ট কিন্তু ঘরের মাঠের যে আলাদা অ্যাডভান্টেজ যেটা জামশেদপুর নিতে পারে, সেই রকম লেভেলের কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ তারা কিন্তু ঘরের মাঠে নিতে পারে না। তারা বাইরের মাঠেও ভালো খেলে, ঘরের মাঠেও ভালো খেলে, খারাপ খেলে, সব কিছু মিলিয়ে। কিন্তু যদি এবছরের পারফরমেন্স দেখি তাহলে কিন্তু দুবার মুখোমুখি হয়েছে নর্থ ইস্ট এবং জামশেদপুর। একবার জামশেদপুরকে 2 গোলে হারিয়েছে, তার আগে জামশেদপুরকে 5 গোলে হারিয়েছে। ফলে লড়াইটা দুটো টিমের থেকেও বেশি হবে নর্থ ইস্টের পারফরমেন্স ভার্সেস খালিদ জামিলের মাথা। এবং আপনারা সকলেই জানেন যে খালিদ জামিল যে লেভেলের কোচ এবং তিনি কিন্তু একটা এক্সট্রা ইম্প্যাক্ট রাখেন টিমের ওপর। তার কোচিং এবিলিটি দিয়ে তিনি অনেক ম্যাচ বার করেন, তার বুদ্ধিমত্তা, প্রপার টাইমে প্রপার চেঞ্জ দিয়ে তিনি প্রচুর ম্যাচকে বার করেছেন। অন্যদিকে পেড্রো বেনালির ব্যাপারটা হচ্ছে, পেড্রো বেনালি একটা টিম তৈরি করেছে, একটা শক্তিশালী টিম তৈরি করেছে, প্রত্যেকটা জায়গায় সে গুরুত্ব দিয়েছে, প্রত্যেকটা প্লেয়ারকে টিমের জন্য 100% দেওয়ার জন্য তিনি মোটিভেট করতে পেরেছেন, এটা তার একটা বিশাল বড় কৃতিত্ব। তো লড়াই জমজমাট হবে। তবে জামশেদপুর টাইব্রেকারে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করতে পারে। নর্থ ইস্টের সেরকম কোনো অভিপ্রায় থাকবে না, তারা চাইবে 90 মিনিট বা প্রপার টাইমের মধ্যে খেলাটাকে শেষ করে দিতে। তাও সব কিছু বিচার বিবেচনা করলে আমি কিন্তু নর্থ ইস্টকেই কিছুটা হলেও এগিয়ে রাখবো, তবে জামশেদপুরও যখন তখন অঘটন ঘটাতে পারে। তো এই ম্যাচটা নিয়েও আপনাদের কি মনে হচ্ছে সেটা কমেন্টে জানাবেন। নেক্সট যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা মেরিনার্স এরিনা একটা জায়গায় পোস্ট করেছিল এবং খবরের কাগজে ব্যাপারটা বেরিয়েছিল, সেইটা নিয়ে দুটো কথা বলবো। এবং কথা বলার কারণও আছে, কারণ বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যুবভারতীর মাঠটাতে কিছু প্রবলেম আছে। কি প্রবলেম আমি বলতে পারবো না, কারণ আমি এই ব্যাপারে বিশেষজ্ঞ নই। তার কমেন্টে কিন্তু আমি অনেকের কাছ থেকেই এই কমেন্টটা পেয়েছিলাম যে না, আপনি এটা ভুল ভাবছেন, যুবভারতী ভারতবর্ষের সেরা মাঠ, একমাত্র ফিফা অনুমোদিত মাঠ, ফলে যুবভারতীতে কোনো সমস্যা নেই। সমস্যা আমাদের প্লেয়ার বা ফিজিওর অন্যান্য কারণে হতে পারে, তবে যুবভারতীতে কোনো সমস্যা নেই। কিন্তু বর্তমানে যে রিপোর্টটা বেরিয়েছে এবং এফএসডিএল যে কথাটা বলছে, যুবভারতীর মাঠে প্রবলেম রয়েছে এবং ভালো রকম প্রবলেম রয়েছে, যার জন্য প্লেয়াররা চোটগ্রস্ত হচ্ছে এবং হওয়ার সম্ভাবনা মারাত্মক রয়েছে। শুধু তাই নয়, যে দুটো মাঠে মোহনবাগান ইস্টবেঙ্গল প্র্যাকটিস করে ম্যাচের আগে, যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ড, সেই প্র্যাকটিস গ্রাউন্ডগুলোর অবস্থাও প্রপার নয় এবং সেখানে প্র্যাকটিস করলে চোট লাগার সম্ভাবনা ভীষণভাবে বেড়ে যায় এবং প্রচুর সম্ভাবনা আছে। মানে প্র্যাকটিস গ্রাউন্ডই বলুন আর যুবভারতীর মেন গ্রাউন্ডই বলুন, কোনোটাই প্রপার জায়গায় নেই এবং চোট লাগার সম্ভাবনা নিয়েই দাঁড়িয়ে আছে। তো এখান থেকে কিছুটা ক্লিয়ার হচ্ছে যে মোহনবাগান ইস্টবেঙ্গলের ক্ষেত্রে চোটের সমস্যাটা আর পাঁচটা টিমের থেকে কেন এত বেশি। এবার যুবভারতী রাজ্য সরকারের অধীনে, রাজ্য সরকার যখন সঠিক সময় মনে করবে, তাদের আর্থিক অবস্থা দেখে বুঝে তারা এই ব্যাপারটা নিয়ে কাজ করবে বা এটাকে রিপেয়ার করবে। মোহনবাগানের ক্ষেত্রেও একটা বড় সমস্যা রয়েছে যে মোহনবাগান মাঠটা কিন্তু মোহনবাগানের নিজস্ব নয়, তারা প্রচুর টাকা খরচ করে মাঠটাকে রিপেয়ার করেছিল এবং সেখানে মোহনবাগান মেন টিমের প্র্যাকটিসও হতো। কিন্তু ওই যে সেই লিজের সমস্যার জন্য হকিকে ছেড়ে দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, অনেক নিয়মকানুন আছে, সেই কারণে হকি টুর্নামেন্টের জন্য এখন মাঠটা Mohun Bagan main team football team practice করতে পারছে না। যদি যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস করলে চোট লাগে, মোহনবাগান মাঠে তারা প্র্যাকটিস করতে না পারে, তাহলে তাদেরকে তো অল্টারনেটিভ মাঠের ব্যবস্থা করতে হবে এবং ম্যানেজমেন্ট আশা করি সেটা নিয়ে ভাবনা চিন্তাও করছে। কারণ এই সমস্যাটার একটা স্থায়ী সমাধান প্রয়োজন। কারণ মোহনবাগান টিমের একটা স্থায়ী প্র্যাকটিস গ্রাউন্ড যেখানে মোহনবাগান টিম প্র্যাকটিস করতে পারে 12 মাস ধরে, সেরকম একটা ব্যবস্থা করতে হবে।
তো আপাতত মোহনবাগানের মাঠ নিয়ে সমস্যা ছাড়া অন্য কোনো সমস্যা নেই। চোট আঘাতের কী কী সমস্যা রয়েছে, কী অবস্থায় রয়েছে সেটা আমি গতকালের ভিডিওতেই ডিটেলস জানিয়ে দিয়েছি, তার থেকে কোনো পরিবর্তন বা নতুন আপডেট কিছু হয়নি। মোহনবাগানের নতুন মরশুমের দল গঠন নিয়ে কিছু খবর উঠে আসছে, সেটা আগামীকাল চেষ্টা করব আরও কিছু খবর পেলে সবটা নিয়ে কালকে ভিডিওতে দেওয়ার জন্য। তো মোহনবাগানকে নিয়ে এছাড়া আর কোনো খবর নেই, এগুলোই যা ছিল খবর। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর না ভালো লাগলে করবেন না। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।